এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির বাংলাদেশের অধ্যুষিত এলাকায়, পাশাপাশি পাকিস্তানিদের একটা বিশাল অংশের বসবাস এই জায়গাটাতে। আর এই যেখানে একটা মসজিদ আছে, নাম হচ্ছে মসজিদ কুবা। পাশে আছে বাংলাদেশের একটি গ্রোসারি স্টোর, রাগবি গ্রোসারি, হালাল মিট। আর এইদিকে আছে সেলুন, এই যে বাংলাদেশি মালিকানাধীন সেলুন। পাশে আছে পাকিস্তানি একটা বিউটি পার্লার। তো মোটামুটি এখানে বাংলাদেশি এবং পাকিস্তানিদের ভালোই বসবাস। আর এই রাস্তাটার নাম হচ্ছে ফোস্টার অ্যাভিনিউ। আর এই রাস্তাটা ধরে একটু সামনে গেলেই পড়বে কুইন আইল্যান্ড অ্যাভিনিউ। ওদিক দিয়ে অবশ্য পাকিস্তানিদের বসবাস বেশি, পাকিস্তানি সব রেস্টুরেন্ট, গ্রোসারি শপ, দোকানপাট, সেলুন। আর এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশিদের সংখ্যা বেশি, এই কারণে এখানে বাংলাদেশি দোকানপাটগুলো আছে। আর এই যেখানে একটা রেস্টুরেন্ট দেখতেছি, বাংলাদেশি খাবারের সমাহার, এনওয়াইসি বেস্ট ফুড। পাশে আরও একটি বাংলাদেশি রেস্টুরেন্ট আছে একটু সামনে হেঁটে গেলেই। তো মোটামুটি এখানে ভালোই বাংলাদেশিদের বসবাস। এই হচ্ছে পাশা কফি হাউস, নাম দেখেই বোঝা যাচ্ছে এটা একটি বাংলাদেশি দোকান। আর পাশেই আছে আইসিএনএ রিলিফ, এখানে প্রতিদিন বিকাল হলেই বিনামূল্যে খাবার প্রদান করা হয়। আর এ হচ্ছে বাংলাদেশি গ্রোসারি শপ। তো আশা করি আপনার ভিডিও ভালো লাগবে, সবাই শেয়ার করে দেন বেশি বেশি করে। পরবর্তীতে আবারও দেখা হবে, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।